জুলাই ঘোষণা বা জুলাই সনদ এখনও বাংলাদেশের বহুল আলোচিত সমালোচিত একটা বিষয়। বিদেশে বসে কিছু কিছু ইউটিউবার, টিকটকার এই সনদে স্বাক্ষর ছাড়া বাংলাদেশের কোনো উপায় দেখছেন না বলে জোরালো প্রচারণা চালাচ্ছেন। তবে রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে কতটা ঐক্যমত্যে পৌঁছাতে পেরেছেন তা এখনও পরিষ্কার নয়। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সাম্প্রতিক বৈঠককে কেন্দ্র করে অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট জুলাই সনদ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার অবস্থান তুলে ধরছেন। তারা বলছেন, জুলাই সনদ ছাড়া কোনো বিকল্প নেই জাতির। প্রফেসর ইউনূসের বক্তব্য এটাই। তাদের মতে, এই মুহূর্তে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপিও এ ব্যাপারে নমনীয় হচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে তারা নির্বাচন ছাড়া আর কোনো বিষয় নিয়েই কথা বলছেন না। তাদের যে কোনো বক্তব্যে সারমর্ম হচ্ছে আগামী জাতীয় সংসদ রোডম্যাপের ঘোষণা। আওয়ামী লীগ নিষিদ্ধের পর বা পাঁচ আগস্টের পর দেশের একমাত্র বৃহত্তম রাজনৈতিক শক্তি বিএনপি। কিন্তু বর্তমানে চাঁদাবাজি, দখলবাজি নিয়ে তারা দেশকে যে অবস্থায় নিয়ে গেছে, এতে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত। জামাত, এনসিপি আর সরকার ব্যস্ত আওয়ামী লীগ ফেরার পথ বন্ধের উপায় আবিষ্কারে। সঙ্গে চলছে সংস্কারের মূল্য ঝুলিয়ে সংলাপ সংলাপ খেলা। এদিকে আবার ঐক্যমত্যের বিষয়ে মতাদর্শগত ফারাকও বিস্তর। এই অবস্থায় জুলাই সনদে বিএনপি স্বাক্ষর করবে কিনা তা নিশ্চিত হওয়ার কোনো লক্ষণও স্পষ্ট নয়। জামাত, এনসিপি ঘরানার লোকজন এই সনদে স্বাক্ষর নিয়ে যতই একমত হন না কেন, তা দেশের সামগ্রিক রাজনীতিতে খুব একটা প্রভাব ফেলবে বলে মনে করছেন না রাজনীতি বিশ্লেষকরা। এদিকে আবার সেনাবাহিনীর সাথে ইউনুস সরকারের দূরত্ব বেড়েই চলেছে, যা নিয়ে নানা শঙ্কা উকি ঝুঁকি দিচ্ছে। সার্বিক পরিস্থিতিতে দেশের রাজনীতির আকাশে ওরা কালো মেঘ সহসা কাটছে বলে মনে করছেন না সচেতন মহল। দেশের রাজনৈতিক পরিস্থিতির সর্বশেষ বিশ্লেষণ জানতে BGN TV সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।